ডিম ভাজা করলেই প্লাস্টিকের গন্ধ পাচ্ছি, কিন্তু ডিম খাইতে ইচ্ছা করতেছে। একটা আপু বারবার করে কমেন্ট করতেছে, আপু আপনি যে ডিম নিয়ে বসলেন, ডিম ভাজা করলেন, আপনি যে ডিম খাইতেছেন বলছিলেন না ডিম খাইতে পারেন না, ডিমের থেকে গন্ধ আসে, সত্যি। তারপরও ডিমের একটু এই যে রসা কষা করা হচ্ছে। আর আজকে আমি একটা আলাপ করব, আমরা যখন খুলনা শহর থেকে গ্রামে চলে গেলাম প্রথম, সেইখানে গিয়া একবার যাত্রাপালা আসছিল, মানে গ্রামের প্রথম পর্যায়ে সেই সময়। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা South Korea থেকে। সেই যাত্রাপালাতে একটা গানের টিম আসছে, মানে না যাত্রাপালাতে যারা ওই যে মহিলারা থাকে, আমরা যাই নাই কখনো, কিন্তু সারা রাত এই ডিম রান্না করতে করতে আমি সারা রাতের গল্প বলবো, মানে সন্ধ্যা থেকে গল্প বলবো, ওই যাত্রার গল্প, মানে এখনও আমার মানে কানে বাজে। তো এই যে আমি চুলায় ধরাইলাম, তেল দিলাম, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, মরিচটা একটু ফুল ফুল করে দিছি। আর কি করব বলেন, মানে মনের মধ্যে এত সুখ এত আনন্দ থাকলে যা হয়। তারপরে দিলাম বাটা মশলা, পেঁয়াজ, রসুন সামান্য, আর এই যে শুকনো মরিচ বাটা দিয়ে ভালো করে মশলাটা কষায় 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 সেদ্ধ করার ডিম দিয়ে দিলাম। আমার মাঝে মাঝে ইচ্ছা করে এই ডিমগুলো যদি আলাদাভাবে আবার একটু তেলে ভেজে নেওয়া যায় তাহলেও কিন্তু ভালো হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। খুব ভালো করে ভাজা দিতে দিতে এর ভেতরে স্বাদ মতো লবণ দেব আর একটু পরিমাণ মতো হলুদ দিয়ে আবার ওইটাকে ভাজা করব। তারপরে হালকা একটুখানি পানি দিয়ে ঢেকে দিয়ে পানিটা টানিয়ে নেব, তাহলে কিন্তু ডিমের একেবারে জাস্ট একটা ফাটাফাটি রসা কষানো এরকম হয়ে যাচ্ছে। আর যদি আপনার ইচ্ছা করে একটু ধনিয়া পাতা দেবেন তাহলে কিন্তু আরও বেশি টেস্ট পাবেন এই ডিম খাওয়ার জন্য। মানে ডিম দিয়ে ভাত আপনি 2-3 প্লেট খাইয়ে নিতে পারবেন। তো যাত্রা দেখছেন কে কে, যাত্রা পালায় গেছেন কে কে, যাত্রার কাহিনী শুনছেন কে কে? আজকে আমি আপনাদেরকে যাত্রাপালার কাহিনী কিছু বলবো। কিন্তু মানে যাত্রাপালায় যাওয়ার সৌভাগ্য হয়েছে কিনা। আর একটু পিছন সাইডে যাই, আমরা শহর থেকে গ্রামে গেলাম। গ্রামে যাওয়ার পরে হঠাৎ করে একদিন শুনি যে ওই গ্রামে যাত্রাপালা আসবে। বাবা এসে বলতেছে যে এখানে যাত্রাপালা আসবে, সন্ধ্যার পরে এই পাশেই যাত্রা হবে, আমরা যেন সবাই খুব সাবধানে থাকি, কারণ ওইখানে অনেক নানান ধরনের লোকজনরা আসবে। আমরাও তো পুরো অবাক, যাত্রা খালি টেলিভিশনেই দেখছি, কখনো তো সামনে থেকে দেখা হয় নাই। এবং আমার বাবার, মায়ের এবং আমাদের সমস্ত পরিবারের কড়া নির্দেশ যে কখনো একটা পাও বাড়ির বাইরে যাওয়া যাবে না, যতদিন যাত্রাপালা হবে মানে আমরা সবাই ঘরের মধ্যেই থাকবো, কেউ বাইরেই যাব না, কারণ অনেক লোকজনরা দিনে রাত্রে যাতায়াত করবে। তারপরে এখন আমরা তো সবাই বাড়িতে, সন্ধ্যাবেলায় থেকে যাত্রা হবে, মানে যাত্রাটা আরম্ভই হয় নাকি সন্ধ্যাবেলা থেকে। আমরা তো পুরো অবাক, আমি তো ভাবছিলাম দিনের ভিতরে গিয়ে একটু দেখে টেকে আসবো, বলছে না তাও যাওয়া যাবে না, দিনের বেলা তো ওরা যাত্রা করে না, সন্ধ্যাবেলা থেকে নাচা গানা যাত্রা এগুলো হয়। মানে আমার ঠিক তখন আমরা জাস্ট কলেজে উঠছি, সেই সময়ের লাইফের ঘটনা। মানে স্কুলটা জাস্ট শেষ করে কলেজে ওঠার সাথে সাথেই ওই বছরেই আমরা গ্রামে চলে গিয়েছিলাম একেবারে। তা আমরা তো অবাক, সন্ধ্যাবেলা কি সেই সাউন্ড, যাত্রা রয়েছে, মানে যাত্রাপালার জাস্ট অভিনয় করতেছে, পুরো মাইকে সারা মানে হচ্ছে কি 2-3 গ্রাম পর্যন্ত ওই মাইকের সাউন্ড চলে যাবে এরকম, সব গান টান শোনা যাইতেছে, ওরা কি কি মানে যাত্রাপালার কথাগুলো সব ই করা যাচ্ছে। তা আমরা এই যে রাত 10টার পরে যেটা হতো সেটা হচ্ছে তাদের গানের আড্ডা, গান নাচা নাচি, মানে এই পার্টটাই ছিল তাদের মনে হয় মেইন একটা পার্ট। আমার রান্না করা হয়ে গেছে, আবার ডাল বসায় দিছি, এরপর আমি ভাত খাবো। তো এই এখন এই যে মেইন পার্টটা তাদের কাছে মেইন পার্টটা, কিন্তু আমরা যারা ওইখানে আশেপাশে ছিলাম আমাদের কাছে ওই ইটা ছিল একেবারে খুবই একটা কী বলবো অন্যরকম একটা পরিবেশ। প্রচুর পরিমাণে গানের শব্দ, নাচা নাচির শব্দ, হাসাহাসির শব্দ সব মাইকেই শোনা যাইতেছে। এবং ইদানিং কেন আমি আজকে যাত্রাপালার কাহিনীটা বললাম, ইদানিং বাংলাদেশের প্রায় ভ্লগে দেখা যাচ্ছে যে কয়েকজন আপুরা কেক বিক্রি করতেছেন এবং ওইখানে একটা 14 বছর না কত বছরের একটা বাচ্চা কেক বিক্রি করতেছেন নাকি মিষ্টি বিক্রি করতেছেন নেচে নেচে, যে তোমায় দিলাম আমি মিষ্টি কিছু তোমায় দিতে চাই, এইটা মানে আমার এই গানটাও গাইতে ইচ্ছা করতেছে না। বলছেন আমি তো অনেক ভিডিওতে গান গাই, কিন্তু এই গানটা আমার গাইতেও ইচ্ছা করতেছে না। তারপরে হচ্ছে কি একটা সাউন্ড করে না, তো এই গানটা আসলে খুব বেশি জনপ্রিয় একটা গান, কিন্তু ওই যাত্রাতে প্রতিদিন রাত্রেবেলা এই একটা গান, কমন একটা গান, তারা অনেক জোরে সাউন্ড দিয়া বাজায়া নাচা গানা করতে করতে এই গানটার মনে হয় আমার কাছে একদম পুরোপুরি একটা অন্যরকম একটা ই নিয়ে আসছে, যে গানটার আমার কাছে একটুও ভালো লাগে। আমি জানি যে এই গানটার অনেক অনেক ফ্যান আছেন, অনেক ভালো একটা গান, কিন্তু ওই যে বললাম না, কিছু মানুষ এমনভাবে উপস্থাপনা করছে, নাচানাচি করছে, অন্যরকমভাবে নিয়ে গেছে এই গানটাকে।
লাগে না।
আমার আর এই গানটা না, মানে এই গানটা শুনলে না আমার সাথে সাথে মনে হয় এখনই যাত্রাপালা এই যে আরম্ভ হবে, নাচানাচি আরম্ভ হয়ে গেছে, ভাত হাতের তালু পর্যন্ত উঠে গেছে। তো আমি জানি যে অনেকের হয়তো আজকের এই যাত্রার কাহিনীটা শুনতে একটুও ভালো লাগবে না, বলবে যে আপু আজকে কি বললেন কাহিনী। আমি জানি না যাত্রায় কেউ গেছেন কিনা, হয়তো বা অনেকেই গেছেন, কিন্তু আমার কখনো যাওয়ার সৌভাগ্য হয় না। আমাদের পরিবারে কেউই না, আমাদের ওই এলাকাতে আমরা যে কয়টা পরিবার ছিলাম বা এখনও আছি, ওই যাত্রাপালায় যাওয়ার সৌভাগ্য আমাদের হয় নাই।
ছি।
এবং প্রত্যেকটা রাতে মানে যতদিন ওনারা ওইখানে অনুষ্ঠানটা করছে প্রত্যেকটা দিন রাতে এই তোমায় দেবো মিষ্টি কিছু তোমায় আমি চাই, এই গানটা মানে এত পরিমাণে তারা কয়েকবার বাজাইছে আর প্রচুর সাউন্ড দিয়ে আমাদের আসলে ঘুম, আমাদের আসলে সেই সন্ধ্যার পর থেকে আমাদের যে ছিল মানে কোনো কাজ করা বা পড়াশোনা করা বা ধরেন কোনো একটা কিছু করা, আমাদের কোনো কিছুই হইতো না, প্রচুর পরিমাণে। আর তখন আমাদের ঘরে কিন্তু আমার নানি, যে আমার দিদিমা, খুবই আমাদের বাড়িতেই থাকতো, খুবই অসুস্থ, প্যারালাইসিসের ছিল, আমাদের বাড়িতেই ছিল, খুব অসুস্থ, বিছনা থেকে নড়তে পারতো না, উঠতে পারতো না, সব আমার মাই করতো।
সাউন্ড।
আর এত অসুস্থ, মানে সন্ধ্যার পরে আর ঘুমাইতে পারতো না, খুব কেহাইতো, কান ফেটে যাচ্ছে, এত শব্দ কেন, এত গান করে কে, মানে এত অসুস্থ। আর এই পাশে হচ্ছে আমার নানি অসুস্থ, আর পিছনে হচ্ছে কি আমার দাদি, দাদিওরও ওই একই অবস্থা, খুব অসুস্থ। এখন আমার মানে চিন্তা হয়তো যে এত অসুস্থ লোকজন, তারপরে এত গান বাজনা সন্ধ্যার পর থেকে, মানে সন্ধ্যার পরে তো মানুষজনরা একটু রিল্যাক্স করে বসে, কিন্তু এইখানে এত পরিমাণে সাউন্ড, মানে কোনো কিছুই আর ঠিকঠাক হচ্ছে না। তারপরে কি হয়তো, আমার তো মনে হয় যেন আরও অনেক বাড়িতে বয়স্ক লোকজনেরা ছিল, আছেন, আমি জানি না কার কেমন কী হয়েছে। সে আমি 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 অনেক দুঃখিত। আজকে যারা ওই গানের ফ্যান আছেন তারা হয়তো বা খুব কষ্ট পাইতেছেন যে কল্পনা আপা কেন এই ধরনের ব্লগ করলাম। মানে হঠাৎ করে আমার ইচ্ছা করলো যে ওই গানটা নিয়ে আমি কিছু একটা বলি। আমার খুব ইচ্ছা করতেছিল গানটা নিয়ে আমি একটা ব্লগ করি, কারণ এই গানের সাথে যাত্রাপালার মানে ফুললি একটা লোকেশন, ফুললি একটা কম্বিনেশন বলতে পারেন। তো আমি অনেক অনেক দুঃখিত, আজকে অনেকের পছন্দের গান নিয়ে বলে ফেলছি, কিন্তু আসলে আমাদের ওই সময় সিচুয়েশনটা অনেকটা কষ্টের ছিল এবং প্রত্যেকটা রাত আমরা যে কি পরিমাণে ঘুমাইতে পারি নাই, এর জন্যই আজকে চিন্তা করলাম এই গানটা নিয়ে একটু কিছু বলি। তো আমার খাইতে খাইতে প্রচুর ঝাল লেগে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।